আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, ৪৭টি সূরার বই, যেই বইটিকে আমরা ক্লাসের মধ্যে প্রায় সময় বলি এটি একটি ওজিফার বই।
47টি সূরার বই। আমরা ক্লাসের মধ্যে প্রায় সময় বলি কেন বলি?
কেন বলি? কারণ ১১৪খানা সূরার মধ্যে বাছাইকৃত ৪৭টি সূরা আলাদা করা হয়েছে।
কারণ 114খানা সূরার মধ্যে বাছাইকৃত 47টি সূরা আলাদা করা হয়েছে।
দর্শক, এই বইটিতে রয়েছে সূরা ফাতিহা, সূরা বাকারার প্রথম থেকে ৬ আয়াত, সূরা বাকারার মধ্যে আয়াতুল কুরসি, সূরা বাকারার শেষ ২ আয়াত, সূরা আল ইমরানের ১০ আয়াত, সূরা হাশরের শেষ ৩ আয়াত, সম্পূর্ণ সূরা ইয়াসিন, সূরা আর রহমান, সূরা ওয়াকিয়া, সূরা মুলক, কাহাফ, সাজদা, দুখান, মুজাম্মিল সহকারে ৩০তম পারার ৩৭টি সূরা এই বইটিতে পেয়ে যাবেন।
দর্শক, এই বইটিতে রয়েছে সূরা ফাতিহা, সূরা বাকারার 6 আয়াত, সূরা বাকারার মধ্যে আয়াতুল সূরা বাকারার শেষ 2 আয়াত, সূরা আল ইমরানের 10 আয়াত, সূরা হাশরের 3 আয়াত, সূরা ইয়াসিন, সূরা আর রহমান, সূরা ওয়াকিয়া, সূরা মুলক, কাহাফ, সাজদা, দুখান, তম পারা 37টি সূরা এই
প্রিয় দর্শক, এই বইটিতে রয়েছে বাংলা উচ্চারণ, অর্থ এবং বড় ফন্ট।
বাংলা উচ্চারণ, অর্থ এবং বড়।
বিশেষ করে যারা বয়স্ক, চোখে সমস্যা অথবা চোখে কম দেখেন, তাদের জন্য এই বইটি অনেক উপকারী।
যারা বয়স্ক, চোখে সমস্যা কম দেখেন তাদের জন্য
তাছাড়া এই বইটি ছোট হওয়ায় বিভিন্ন জায়গায় ক্যারি করতেও সুবিধা হবে ইনশাআল্লাহ।
ছোট হওয়ায় বিভিন্ন জায়গায় ক্যারি করতে সুবিধা হবে।
দর্শক, শুধু তাই নয়, এই বইটিতে 4 কালার দিয়ে তাজবিদের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলো মার্ক করা হয়েছে।
কালার দিয়ে তার বিভিন্ন জায়গাগুলো মার্ক করা হয়েছে।
কোথায় ইকফা হবে, কোথায় কলকলা হবে, কোথায় গুন্না হবে, এই বিষয়গুলো বিভিন্ন কালারের মাধ্যমে চিহ্নিত করা হয়েছে।
কোথায় ইকফা হবে, কলকলা হবে, গুন্না হবে, কালারের মাধ্যমে চিহ্নিত করা হয়েছে।
দর্শক, ওজিফার এই ছোট্ট বইটির দুইটি কালার হয়, একটি কালো আরেকটি নীল কালার।
ওজিফার এই ছোট্ট বইটির দুইটি কালার হয়, কালো নীল।
দর্শক, আপনারা যদি এই বইটি ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরের Whatsapp এ আপনার নাম, আপনার ফোন নম্বর এবং আপনার ঠিকানা লিখে পাঠিয়ে দেবেন।
আপনারা যদি ক্রয় করতে চান, দেওয়া নম্বরের Whatsapp এ আপনার নাম, নম্বর এবং আপনার ঠিকানা।